যে আগামী নির্বাচনে আপনার ভূমিকা কি হবে? আপনি কি সরাসরি নির্বাচন করছেন? আপনাকে কি আমরা প্রধানমন্ত্রী পদের প্রত্যাশী হিসেবে দেখতে পাবো নির্বাচনে?
যে স্বাভাবিক, আমি একজন রাজনৈতিক দলের সদস্য, নির্বাচন যেখানে একটি জনগণের সম্পৃক্ত এরকম একটি নির্বাচন হবে, সেখানে তো অবশ্যই আমি নিজেকে দূরে থাকতে পারবো না, আমাকে আসতেই হবে।
আপনি নির্বাচনে অংশ নিচ্ছেন তাহলে?
জি, ইনশাল্লাহ।
সাবেক প্রধানমন্ত্রী এবং আপনাদের দলের চেয়ারপারসন খালেদা জিয়া, তিনি কি এই নির্বাচনে কোনো ভূমিকায় থাকবেন? তাকে কি আমরা নির্বাচনে কোনো ভূমিকায় দেখতে পাবো?
ওনার শারীরিক সক্ষমতা যদি অ্যালাউ করে ওনাকে, নিশ্চয়ই উনি কিছু না কিছু ভূমিকা রাখবেন।
বহুদিন পর, বহু বছর পর বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান গণমাধ্যমে সাক্ষাৎকার দিয়েছেন। অতি সম্প্রতি তিনি বিবিসি বাংলার সঙ্গে অনলাইনে একটা সাক্ষাৎকার দিয়েছেন।
12টা নির্বাচন যখন আমরা নন পিআরে করলাম, একটা নির্বাচন আমরা পিআর পদ্ধতি করে দেখি না সমস্যাটা কোথায়, অসুবিধা কি। 12টা হওয়ার পরও তো, 12টা নির্বাচনের পর তো দুইবার সামরিক শাসন আসছে, 1/11 আসছে, ইউনূস সরকার আসছে, ঘাড় ধাক্কা দিয়ে সরাই দিছে।
আসসালামু আলাইকুম ওয়ারহমতুল্লাহি ওবারাকাতুহু। দেশ ও দেশের বাহিরে দূর দূরান্ত থেকে ভিডিওটি যারা এই মুহূর্তে দেখছেন, ভিডিওটি যারা প্লে করেছেন তাদেরকে অনুরোধ করব দয়া করে পুরো ভিডিও সম্পূর্ণ ধৈর্য সহকারে দেখবেন। খুবই গুরুত্বপূর্ণ এবং অত্যন্ত ইম্পর্ট্যান্ট ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি আপনাদের মাঝে। প্রিয় দর্শক, সম্মানিত বন্ধুগণ, দর্শক শ্রোতামণ্ডলী, নির্বাচনের আর বেশি বাকি নেই। ফেব্রুয়ারির মাঝামাঝি সময়ে নির্বাচন হতে পারে, এমনটাই জানানো হয়েছে অন্তর্বর্তীকালীন সরকার প্রধানের তরফ থেকে। প্রিয় দর্শক শ্রোতামণ্ডলী, এবং এই নির্বাচনে সবথেকে বেশি বিজয়ের প্রত্যাশা রয়েছে, সরকার গঠনের যেই দলের উপরের প্রত্যাশা সেটি হচ্ছে বিএনপি। নিঃসন্দেহে বলা যায় এই নির্বাচনে বিএনপি সরকার গঠন করতে পারে এবং যদি বিএনপি নির্বাচনে সরকার গঠন করে তাহলে আগামীতে আমরা প্রধানমন্ত্রী হিসেবে কাকে দেখতে পাবো, তারেক রহমানকে নাকি বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে? প্রিয় দর্শক শ্রোতামণ্ডলী, এই প্রশ্নের জবাব দিয়েছে বিবিসি বাংলায় দেওয়া তারেক রহমানের সাক্ষাৎকারে। তিনি স্পষ্ট করেছেন যে আগামীতে যদি বিএনপি সরকার গঠন করে তাহলে দলের পক্ষ থেকে কাকে প্রধানমন্ত্রী করা হবে সে বিষয়ে তিনি বিস্তারিত বর্ণনা দিয়েছেন এবং নির্বাচনে খালেদা জিয়ার কোনো অংশগ্রহণ থাকবে কি না সেটি নিয়েও তিনি সুস্পষ্টভাবে কথা বলেছে বিবিসি বাংলায় দেওয়া সাক্ষাৎকারে। প্রিয় দর্শক শ্রোতামণ্ডলী, এবং একই সাথে তারেক রহমান জানিয়েছে তিনি নির্বাচনে অংশগ্রহণ করবেন কিনা সে বিষয়েও। চলুন কথা না বাড়িয়ে আমরা দেখে আসি বিবিসি বাংলায় দেওয়া তারেক রহমানের সাক্ষাৎকারটি। তিনি কি বলেছে আগামীর নির্বাচন নিয়ে, নির্বাচনটা তিনি কীরকম প্রত্যাশা করছেন, নির্বাচন নিয়ে যে শঙ্কা, নানা ধরনের প্রশ্ন জনমনে ছিল, সেই প্রশ্নের জবাবে কি বললেন তিনি সেটি আমরা শুনবো, তারপরে কথা বলবো। আশা করি পুরো ভিডিওটি জুড়ে সঙ্গে থাকবেন আপনারা আমাদের।
এখানে নির্বাচন নিয়ে আপনার পরিকল্পনাটা কি? মানে এককভাবে বিএনপি নির্বাচন করবে, মানে দলগতভাবে, নাকি জোটবদ্ধভাবে আসন ভাগাভাগির মাধ্যমে নির্বাচন করবে?
খুব ট্রিকি কোয়েশ্চেন একটু। দেখুন, আমরা প্রায় 64টি রাজনৈতিক দল বিগত স্বৈরাচারের সময় যার যার অবস্থান থেকে রাজপথে আন্দোলন গড়ে তোলার চেষ্টা করেছে। আমরা চেষ্টা করেছিলাম কম বেশি একসাথে কাজ করার জন্য। এমনকি আমরা যে 31 দফা দিয়েছি রাষ্ট্র পুনর্গঠনের, এটি ছিল প্রথমে 2016 সালে আমরা দিয়েছিলাম শুধু বিএনপির পক্ষ থেকে, পরবর্তীতে ভিশন 2030 ছিল যেটা, পরবর্তীতে এটিকে আমরা কিছুটা আরো একটু ডেভেলপ করি, আমরা 27 দফা দিয়েছিলাম। পরবর্তীতে আমরা আমাদের সাথে যে রাজনৈতিক দলগুলো আছে তাদের সাথে পরামর্শ করে সকলের মতামত নিয়ে আমরা 31 দফা দিয়েছি। কারণটি হচ্ছে যে দলগুলোকে আমরা পেয়েছি আমাদের সাথে রাজপথের আন্দোলনে, আমরা চাই সকলকে সাথে নিয়ে রাষ্ট্র পুনর্গঠন করতে, সকলের মতামতকে সাথে নিয়ে আমরা রাষ্ট্র পুনর্গঠন করতে চাই।
সেখানে তাহলে মানে যারা আন্দোলন করেছে তারাই নাকি মানে মিত্র কারা হবে আসলে, কারা সাথে থাকবে আপনাদের নির্বাচনকে সামনে রেখে?
ওই যে বললাম, কম বেশি সকলকে নিয়ে আমরা রাষ্ট্র গঠন করতে চাই।
কিন্তু দেখা গেছে যে জামায়াতে ইসলামী তারা কিছু দলকে নিয়ে বিএনপি বিরোধী একটি জোট করার ইঙ্গিত দিচ্ছে, সেটিকে মানে মানে আপনারা কি উদ্বেগ হিসেবে দেখেন, মানে আপনারা কিভাবে দেখেন সেটা?
দেখুন, কোনো দল বা সমষ্টিগতভাবে কোনো দল যদি বাংলাদেশের যে আইন আছে, বৈধ আইন আছে, বাংলাদেশের যেহেতু সংবিধান এখনো যেটি আছে, এই সবকিছুর ভেতরে থেকে, অর্থাৎ মানুষের সমর্থন, গ্রহণযোগ্যতা সবকিছুর ভেতরে থেকে যারা রাজনীতি করবে তারা করতেই পারে। এটাতে তো কোনো সমস্যা বা উদ্বেগের কোনো কারণ আমি দেখি না।
সেখানে যদি তারা একটি আলাদা জোট করে, সেটিকে আপনাদের জন্য কোনো চ্যালেঞ্জ তৈরি করবে?
না কেন? ইলেকশন হলে তো ইলেকশনে প্রতিযোগিতা থাকতেই পারে, প্রতিদ্বন্দ্বিতা থাকতেই পারে, এটাতে উদ্বেগের কি আছে? বিএনপি তো আগেও নির্বাচন করেছে, বিভিন্ন সময় বিএনপি নির্বাচন করেছে, কম্পিটিশন করেই বিএনপি নির্বাচন করেছে, প্রতিযোগিতা করেছে, উদ্বেগের কিছু নাই তো।
মনোনয়নের প্রশ্নে যদি আসি, সেখানে আপনাদের কৌশলটা কি হবে? এর আগে বিভিন্ন সময় নির্বাচনগুলোতে মানে পেশি শক্তির প্রভাব, টাকার প্রভাব, পারিবারিক বিষয় বিবেচনা, এই বিষয়গুলো বিভিন্ন সময় অভিযোগ আছে। এবার ভিন্ন কি হবে আসলে?
আমরা কখনোই, আপনি যেই বিষয়গুলো বললেন, আমরা কখনোই এইসব বিবেচনায় নিয়ে কখনোই আমার দল নমিনেশন ব্যাপারে সিদ্ধান্ত নেয়নি। আমাদের নমিনেশনের ব্যাপারে সিদ্ধান্ত সবসময় কম বেশি যা ছিল বা ভবিষ্যতে আমরা যেটিকে মূল্যায়ন করব সেটি হচ্ছে, অবশ্যই কোন একটি পার্টিকুলার এলাকা থেকে আমরা আমাদের দলের এমন একজন ব্যক্তিকেই নমিনেশন দিতে চাইব যে ওই এলাকার সমস্যা সম্পর্কে সচেতন আছে, যার সাথে ওই এলাকার মানুষের সম্পৃক্ততা আছে, উঠা বসা আছে, যে ওই এলাকার মানুষের সমস্যার সমাধান করতে সক্ষম, যে ওই এলাকার বিভিন্ন শ্রেণীর মানুষ, তরুণ, নারী, মুরব্বী সহ ছাত্র ছাত্রী সবার সাথে যার একটা কমিউনিকেশন আছে, এই ধরনের মানুষকেই আমরা প্রায়োরিটি দিব, খুবই স্বাভাবিক। অর্থাৎ যার প্রতি জনসমর্থন আছে, যে জনসমর্থনকে তার সাথে রাখতে পারে, জনগণের যার প্রতি সমর্থন আছে, সেরকম মানুষকে দেখেই আমরা নমিনেশন দেব।
সেখানে তৃণমূলের মতামত কতটা প্রাধান্য পাবে? অভিযোগ যে তৃণমূলের মতামত প্রাধান্য কম পায়।
<laughs> না, ব্যাপারটা এরকম না। দেখুন, গণতন্ত্রে স্বাভাবিক যেখানেই গণতন্ত্র আছে সেখানে মতামত থাকতেই পারে, বিভিন্ন রকম মতামত, অভিযোগ। হয়তো এক জায়গায় 50 জন আছে, 50 জনের মধ্যে 30 জন একটি কথা বলছে, 15 জন একটি কথা বলছে, বাকি সংখ্যক ব্যক্তি আরেকটি কথা বলছে। তাহলে আপনি কি বলবেন যে মতামত না হচ্ছে না? না, স্বাভাবিকভাবেই যেখানে আমরা মেজরিটির যেটা মতামত পাবো এলাকার মানুষের কম বেশি, আমরা তো আমাদের মতন করে খোঁজ করছি, সেটি তৃণমূলই হোক বা সেটি সাধারণ মানুষের হোক। এখানে একটি বিষয় উল্লেখযোগ্য, আমরা কিন্তু দলের নেতৃত্ব নির্বাচন করছি না, আমরা নির্বাচন করছি এমন একজন ব্যক্তিকে যে শুধু দলেরই সমর্থন নয়, বরং দলমত নির্বিশেষে ওই এলাকার অধিকাংশ মানুষের সমর্থন যার প্রতি আছে। আমরা এরকম একজন মানুষকে বের করে আনতে চাইছি, এরকম একজন মানুষকে আমাদের দলের মনোনয়ন দিতে চাইছি। শুধু দল দিয়ে তো নির্বাচন হবে না, নির্বাচনে তো সাধারণ মানুষের অংশগ্রহণ থাকে, বিভিন্ন মানুষের অংশগ্রহণ থাকে। কাজেই যার সমর্থন আমরা খুঁজে বের করার চেষ্টা করব, চেষ্টা করছি, যার প্রতি বিভিন্ন শ্রেণী পেশার মানুষের সমর্থন আছে, শুধুমাত্র দলীয় সমর্থন নয়, এরকম মানুষ।
নির্বাচন প্রসঙ্গে আপনার কাছে জানতে চাই যে আগামী নির্বাচনে আপনার ভূমিকা কি হবে? আপনি কি সরাসরি নির্বাচন করছেন? আপনাকে কি আমরা প্রধানমন্ত্রী পদের প্রত্যাশী হিসেবে দেখতে পাবো নির্বাচনে?
আমার মনে হয় আপনি প্রথম দিকে বোধহয় একটা প্রশ্ন করেছেন, আমি ওখানে বলেছিলাম যে স্বাভাবিক আমি একজন রাজনৈতিক দলের সদস্য, একজন রাজনৈতিক কর্মী আমি। নির্বাচনের সাথে তো রাজনৈতিক দল এবং রাজনৈতিক কর্মীর ওতপ্রোত সম্পর্ক। কাজেই নির্বাচন যেখানে একটি মানে জনগণের সম্পৃক্ত এরকম একটি নির্বাচন হবে, সেখানে তো অবশ্যই আমি নিজেকে দূরে থাকতে পারবো না, আমাকে আসতেই হবে। স্বাভাবিকভাবেই মাঠেই ইনশাল্লাহ থাকবো আমি। আপনার প্রশ্নের পরের যে অংশটি ছিল, দেখুন, আমি মনে করি এটি সিদ্ধান্ত বাংলাদেশের জনগণের, এটি তো আমার সিদ্ধান্ত না, এটি সিদ্ধান্ত নেবে বাংলাদেশের জনগণ।
কিন্তু আপনি নির্বাচনে অংশ নেবেন কিনা সেই সিদ্ধান্ত তো আপনাকে নিতে হবে।
না না, সেটি তো নিব, কেন নিব না, অবশ্যই নিব।
আপনি নির্বাচনে অংশ নিচ্ছেন তাহলে?
জি <laughs> ইনশাল্লাহ।
অর্থাৎ আপনি বিএনপি যদি ক্ষমতায় আসে বা নির্বাচনে অংশ নেয়, সেক্ষেত্রে প্রধানমন্ত্রী পদের প্রত্যাশী হিসেবে আমরা তারেক রহমানকে দেখতে পাবো, সেটা আমরা নিশ্চিতভাবে বলতে পারি
এটির সিদ্ধান্ত তো বাংলাদেশের জনগণের, সেক্ষেত্রে তো এটি দল সিদ্ধান্ত নেবে, দল কিভাবে করবে এটি তো দলের সিদ্ধান্ত।
বিএনপির পক্ষ থেকে। সাবেক প্রধানমন্ত্রী এবং আপনাদের দলের চেয়ারপারসন খালেদা জিয়া, তিনি কি এই নির্বাচনে কোনো ভূমিকায় থাকবেন? তাকে কি আমরা নির্বাচনে কোনো ভূমিকায় দেখতে পাবো?
আপনি এমন একজন মানুষের কথা বলেছেন যেই মানুষটি বাংলাদেশের গণতন্ত্র যতবার গণতান্ত্রিক অধিকার, জনগণের গণতান্ত্রিক অধিকারকে হরণ করা হয়েছে, প্রতিবার উনি অবদান রেখেছেন সেই গণতন্ত্রকে পুনঃপ্রতিষ্ঠিত বা পুনরুদ্ধার করার জন্য।
এবারও আপনাদের সকলের চোখের সামনেই ঘটেছে যে কিভাবে স্বৈরাচারের সময় তার উপরে অত্যাচারের খড়গহস্ত নেমে আসে, কিন্তু উনি আপোষ করেননি। এরকম একজন ব্যক্তি আজ অসুস্থ, এবং কেন কিভাবে উনি শারীরিকভাবে অসুস্থ হলেন, তাকে মিথ্যে মামলায় জড়িয়ে তাকে জেলখানায় নিয়ে যাওয়া হলো। আমরা দেখেছিলাম একজন সুস্থ মানুষ গিয়েছেন, কিন্তু যখন বেরিয়ে এসেছেন একজন অসুস্থ মানুষ বেরিয়ে এসেছেন, তাকে চিকিৎসার সুযোগ থেকেও বঞ্চিত করা হয়েছে। এই সবগুলো ঘটনা দেশবাসী জানেন। তারপরেও যে মানুষটির এত বড় অবদান রয়েছে বাংলাদেশের গণতন্ত্রকে প্রতিষ্ঠিত করার, আমি সেই দলের একজন কর্মী হিসাবে বিশ্বাস করি বা বিশ্বাস করতে চাই, গণতন্ত্রকে পুনঃপ্রতিষ্ঠিত করার প্রথম পদক্ষেপ হিসাবে যেই প্রত্যাশিত, জনপ্রত্যাশিত যে নির্বাচনটি অনুষ্ঠিত হতে যাচ্ছে, ওনার শারীরিক সক্ষমতা যদি অ্যালাউ করে ওনাকে, নিশ্চয়ই উনি কিছু না কিছু ভূমিকা রাখবেন।
সেটা কি নির্বাচনে অংশগ্রহণ হতে পারে?
এইটি আমি এখনো বলতে পারছি না। আমি মাত্রই বললাম যে ওনার শারীরিক ফিজিক্যাল এবিলিটির উপরে বিষয়টি কিছুটা হলেও নির্ভর করছে।
এ প্রসঙ্গে প্রশ্ন চলে আসে বিএনপির ভবিষ্যৎ নেতৃত্ব নিয়ে। আপনার বাবা সাবেক প্রেসিডেন্ট জিয়াউর রহমান বিএনপি প্রতিষ্ঠা করেছিলেন। আপনার মা সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়া, তিনি 4 দশক বিএনপির নেতৃত্ব দিয়েছেন। এখন আপনি বিএনপির নেতৃত্বে রয়েছেন, কার্যত দলের নেতৃত্বে রয়েছেন আপনি। বিএনপির ভবিষ্যৎ নেতৃত্বে পরিবারের প্রভাব কতটা থাকে?
দেখুন, বিষয়টিকে আমি একটু তাহলে অন্যভাবে উপস্থাপন করি। সব রকম সকলের মতামতের প্রতি শ্রদ্ধা রেখেই আমি বলতে চাইছি। দেখুন, একজন চিকিৎসকের সন্তান যখন চিকিৎসক হয় তখন সে ভালোও করে, সে খারাপও করে। একজন লয়ারের সন্তানও দেখা যায় যে অনেক সময় বাবা মায়ের মতন ভালো লয়ার হয় অথবা হয় না। রাজনীতিবিদদের ক্ষেত্রে অনেকের সন্তান পলিটিক্সে এসেছে, সবাই কি ভালো করেছে? সবাই ভালো করেনি, কেউ কেউ করেছে, কেউ কেউ করতে পারেনি ভালো। আপনি যদি আমাকে ইঙ্গিত করে থাকেন তাহলে এইভাবে আমি বলবো যে দেখুন, আমরা দেখেছি বাংলাদেশের মতন দেশে রাজনীতি যারা করেন, বিগত 17 বছরে দেখেছি, তার আগেও আমরা দেখেছি রাজনীতিবিদরা রাজনীতি করতে গিয়ে বিভিন্নভাবে হ্যারাসমেন্টের শিকার হন, মিথ্যে মামলার শিকার হন। আমাদের বহু নেতাকর্মী শারীরিক নির্যাতনের শিকার হয়েছে, জেল জুলুম খেটেছে, ঘর বাড়ি ভেঙে দেওয়া হয়েছে। যেই কয়টা উদাহরণ দিলাম আমি মাত্র, আপনি কি বলতে পারবেন এর কোনোটার মধ্যে দিয়ে আমি যাইনি? এর প্রতিটার ভেতর দিয়ে আমি গিয়েছি, প্রত্যেকটা স্তর পার করে এসেছি আমি। আমি শারীরিকভাবে নির্যাতিত হয়েছি, যেই নির্যাতনের চিহ্ন এখনো কখনো কখনো আমাকে সহ্য করতে হয়। জেল জুলুম খেটেছি আমি, বিভিন্নভাবে মিথ্যা অপপ্রচারের শিকার হয়েছি আমি, সবকিছুর ভিতর দিয়েই আমি পেরিয়ে এসেছি। কাজেই এই জন্য এই কথাগুলো আমি বললাম যে রাজনীতি পরিবারীকরণ হয় না, এটি সমর্থনের ভিত্তিতে হয়।
কাজেই যার যে অর্গানাইজ করে জনগণকে ঐক্যবদ্ধ করে, দলকে ঐক্যবদ্ধ করে সামনে এগিয়ে যেতে পারবে, সে এগিয়ে যেতে পারবে। কেউ যদি এগিয়ে যেতে না পারে তাহলে সে এগিয়ে যেতে পারবে না। সময় পরিস্থিতি সবকিছু প্রমাণ করে দিবে, বলবে।
আপনার স্ত্রী বা কন্যা বা আপনার পরিবারে যারা আছেন তারা রাজনীতিতে আসবেন কিনা, এটা নিয়ে কিন্তু ব্যাপক আলোচনা আছে, আলোচনা হয় কিন্তু রাজনীতিতে। তো এই ধরনের কি কোনো সম্ভাবনা আছে বা তারা আগ্রহী কিনা রাজনীতিতে আসার ব্যাপারে?
আমি ওই যে বললাম সময় পরিস্থিতি বলে দিবে ওটা।
একটু আবার আপনাদের নির্বাচন সরকারের দিকে যাই। বিএনপি সর্বশেষ সরকারে ছিল 2001 থেকে 2006 সালের মধ্যে। এর প্রায় 19 বছর পরে বিএনপির সামনে আবার একটা সরকার গঠনের সুযোগ তৈরি হয়েছে। এবং সেই তখনকার যে বিএনপি আর এখনকার যে বিএনপি, এই দুটোর মধ্যে পার্থক্যটা আপনি কোথায় কি বলবেন যে পার্থক্য কি?
এই 19 বছরে আমরা বাংলাদেশ বলি বা পুরো বিশ্ব বলি, অনেক কিছু পরিবর্তিত হয়েছে। সমাজ ব্যবস্থা পরিবর্তিত হয়েছে, অর্থনৈতিক ব্যবস্থা পরিবর্তিত হয়েছে। দুটো বড় বড় জিনিসের বোধহয় পরিবর্তন হয়েছে। একটি হচ্ছে কোভিডের ভিতর দিয়ে পুরো বিশ্ব গিয়েছে। এই কোভিড বিভিন্নভাবে আমাদের অনেক কিছু চিন্তা ভাবনা মনোজগৎ চেঞ্জ করেছে। ঠিক একইভাবে যদি আরেকটি বিষয় আমরা দেখি, এই যে আপনার সাথে আমি কথা বলছি অনলাইনে, এই যে IT বা সোশ্যাল মিডিয়া, এই পুরো বিষয়টা কিন্তু মানুষের মনোজগৎকে ভিন্নভাবে ভিন্ন রকম করেছে। অনেক ক্ষেত্রে একটা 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 মনোজগতে একটা প্রভাব বিস্তার করেছে। খুব স্বাভাবিকভাবে আপনি যেই সময়ের কথা বলেছেন সেই সময় এই বিষয়গুলো হয়তো সেভাবে ছিল না। তো স্বাভাবিকভাবেই এই সব কিছু বিবেচনা করে সামনের দিনগুলোতে আমাদেরকে এই বিষয়গুলোকে গুরুত্ব রেখে বিভিন্ন বিষয়ে চিন্তা ভাবনা করতে হচ্ছে। আমরা সেভাবে চিন্তা ভাবনা করে আমাদের প্ল্যান প্রোগ্রাম বিষয়গুলোকে আমরা সাজাচ্ছি। সেই সময় থেকে 19 বছর আগে আমাদের যেসব প্ল্যান প্রোগ্রাম ছিল তার থেকে কিছুটা পরিবর্তন হবে, কিন্তু ওই যে বেসিক যে জিনিসটা সেটা হচ্ছে মানুষের বেটারমেন্ট, মানুষের ভালো ভালো কিছু করার জন্য, মানুষ যাতে আজকে যেমন আছে আগামীকাল যাতে একটু বেটার থাকতে পারে, কি কিভাবে সেটা করা যেতে পারে, কে কোন শ্রেণী কিভাবে একটু বেটার থাকতে পারে, সেটাই থাকবে আমাদের সবচেয়ে প্রায়োরিটি ইস্যু।
বহুদিন পর, বহু বছর পর বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান গণমাধ্যমে সাক্ষাৎকার দিয়েছেন। অতি সম্প্রতি তিনি বিবিসি বাংলার সঙ্গে অনলাইন একটা সাক্ষাৎকার দিয়েছেন, এটি প্রকাশিত হয়েছে, এর প্রথম পর্ব প্রকাশিত হয়েছে। অনেকেই বলতেন যে তারেক রহমান কেন কথা বলেন না, তিনি তার ব্যাখ্যা দিয়েছেন, তিনি নিয়মিত কথা বলেন, তিনি নিয়মিত সারা দেশের জনগণের সঙ্গে, দলীয় নেতাকর্মীদের সঙ্গে, বিভিন্ন রাজনৈতিক দলের নেতাদের সঙ্গে তার সবসময় সম্পর্ক আছে। গণমাধ্যমে তিনি কথা বলেননি যেহেতু তার কথাবার্তার উপরে শেখ হাসিনার শাসনামলে আদালত কর্তৃক একটা নিষেধাজ্ঞা দেওয়া হয় যে ওনার বক্তব্য প্রচার করা যাবে না, বিবৃতি প্রচার করা যাবে না, সঙ্গতভাবেই উনি কোনো সাক্ষাৎকার দিলেও কেউ প্রচার করতে পারতেন না, এবং দু একজন ওনার বক্তব্য প্রচার করে দু একটি গণমাধ্যম বিপদেও পড়েছে, সেটা আমরা জানি। বাট অনেকদিন পরের এই আকাঙ্ক্ষিত সাক্ষাৎকারটিতে, যেটির মাত্র প্রথমাংশ প্রকাশিত হয়েছে, আমি মনে করব যে, বা আমি বলতে চাই, আমি মনে করি যে তিনি এই সাক্ষাৎকারে বেশ ভালোভাবে উত্তীর্ণ হয়েছেন। স্বল্প স্বল্প কথায় তিনি উত্তর দিয়েছেন, কোনো বক্তব্যকেই খুব একটা দীর্ঘায়িত করবার চেষ্টা করেননি, কোনো বক্তব্য দিয়ে তিনি কন্ট্রোভার্সিতে জড়াতে চাননি। সাফারিংসের কথা বলেছেন তিনি, তার পরিবারের, ভাইয়ের, মায়ের, নিজের, এবং যৌক্তিকভাবে সেটা বলেছেন। কিভাবে তার পরিবারকে বাড়ি ছাড়া করা হয়েছে, যে বাড়িতে তিনি তার ছোট ভাই জন্ম নিয়েছেন, যে বাড়িতে তার বাবা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের স্মৃতি আছে, মায়ের অনেক স্মৃতি আছে, কিভাবে তার মাকে অসুস্থ করে ফেলা হয়েছে, বেগম খালেদা জিয়াকে, সাবেক প্রধানমন্ত্রী, কিভাবে তার ছোট ভাই কোকো মৃত্যুবরণ করেছেন, সবগুলো ব্যাখ্যা করেছেন। এবং গোটা দেশের মানুষ যে ভয়ানক পরিস্থিতির মধ্যে কাটিয়েছে সেটা তিনি বর্ণনা করছেন, এবং সেটা করতে গিয়ে বলেছেন তিনি প্রতিটি ঘটনা, প্রতিটি অপরাধের শাস্তি চান। সাক্ষাৎকার যারা নিয়েছেন যে দুজন, তারা তাকে বারবার প্রশ্ন করছিলেন যে আওয়ামী লীগের রাজনীতির কি হবে, আওয়ামী লীগের রাজনীতি করতে পারবে কিনা। আমি মনে করি যে মিস্টার রহমান অনেক অত্যন্ত স্মার্ট ভাবে তার জবাব দিয়েছেন এবং সুকৌশলে অত্যন্ত ডিপ্লোম্যাটিক ওয়েতে তিনি উত্তর দিয়েছেন যে সিদ্ধান্তটা আসলে জনগণ নেবে, এবং আমি বিশ্বাস করি যে তিনি জানেন এবং আমরা সবাই জানি জনগণ সিদ্ধান্ত নিতে পারে একমাত্র নির্বাচনের মধ্য দিয়ে। আরেকটা হচ্ছে অভ্যুত্থানের মধ্য দিয়ে তো তাকে এক দফা প্রত্যাখ্যান করা হয়েছে, কিন্তু সেটা একটা অনানুষ্ঠানিক বিষয়, আনুষ্ঠানিকভাবে জনগণ পারে ভোটের মাধ্যমে প্রত্যাখ্যান করতে। দ্বিতীয়ত তিনি বলেছেন আইনি প্রক্রিয়ায় আওয়ামী লীগের বিরুদ্ধে যদি আদালত সিদ্ধান্ত নেয়, আইন সিদ্ধান্ত নেয় যে সে রাজনীতি করতে পারবে না, নির্বাচন করতে পারবে না, সেখানে তো তার আসলে কিছু বলবার নেই। সেই লড়াইটা আওয়ামী লীগকে বা আওয়ামী লীগের হয়ে যে কেউ আইনি প্রক্রিয়ায় লড়াই করতে পারেন। সো কথা অত্যন্ত পরিষ্কার, আমি যদি ভুল না বুঝে থাকি সেটা হচ্ছে যে জনগণ প্রত্যাখ্যান করতে পারে এবং বিএনপি আওয়ামী লীগের বিরুদ্ধে ক্যাম্পেইনও করতে পারে, সেটা তিনি বলেননি। আমি বলছি BNP has all the rights, যে কেউ আমরা ক্যাম্পেইন করতে পারি আওয়ামী লীগের বিরুদ্ধে, মানুষ তাকে প্রত্যাখ্যান করতে পারে। আরেকটা হচ্ছে আইনি প্রক্রিয়ায় যদি আদালতে আওয়ামী লীগের বিরুদ্ধে কোনো মামলা হয়, অভিযোগ উত্থাপিত হয়, আদালত সিদ্ধান্ত নেবে। এই প্রশ্নটি তাকে করা হয়নি এবং তিনি নিজেও উত্তর দেননি। আমি মনে করি যে তিনি যে দুটো প্রক্রিয়ার কথা বলেছেন যথাযথ বলেছেন, কিন্তু এক্সিকিউটিভ অর্ডারে কোনো রাজনৈতিক দল নিষিদ্ধ করার বিষয়ে যেহেতু প্রশ্ন হয়নি তিনি উত্তর দেননি, এবং তিনি নিজের থেকেও বলেননি যে এটা সমর্থনযোগ্য বা সমর্থনযোগ্য নয়, কারণ এগুলো বলা একটু রিস্কি, হয়তো সে কারণেই তিনি কোনো কন্ট্রোভার্সিতে জড়াতে চাননি। কিন্তু আমি মনে করি তিনি যথাযথ উত্তর দিয়েছেন। তিনি দেশে কবে ফিরবেন প্রশ্ন এরকম একটা ছিল, এবং তিনি নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করবেন কিনা তিনি স্পষ্ট করেছেন যে তিনি রাজনীতি যেহেতু করেন নিশ্চয়ই নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করবেন। সেই ধরনের প্রত্যাশিত নির্বাচন হলে তিনি অবশ্যই দেশে ফিরবেন, দেশ থেকে তিনি অনেকদিন বাইরে আছেন, হয়তো শিগগিরই ফিরবেন। কিন্তু অবশ্যই আমি যদি তার কথা ভুল না বুঝে থাকি তাহলে একটা প্রত্যাশিত নির্বাচন, জনগণ যে ধরনের নির্বাচন চায় সেই ধরনের নির্বাচন যখন হবে, এবং তিনি যেহেতু দলের সঙ্গে কাজ করেন, দলের একজন কর্মী তার ভাষায়, এবং আমরা সবাই জানি যে তিনি দলের নেতৃত্ব দিচ্ছেন, তিনি সেরকম একটা প্রত্যাশিত নির্বাচন যখন নিশ্চিত হওয়া যাবে এবং হচ্ছে, তখন তিনি অবশ্যই দেশে আসবেন। আমার মনে হয় তার এই পুরো আলোচনার মধ্যে আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় যেটা সাংবাদিকরা বা সাক্ষাৎকার গ্রহণকারীরা জোর দিয়ে তার কাছ থেকে আদায় করবার চেষ্টা করেছেন, একটা হচ্ছে যে জামায়াত ইসলামী বিএনপির বিরুদ্ধে জোট গঠন করছে, এবং আমি মনে করি মিস্টার রহমান অত্যন্ত স্মার্টলি এর উত্তর দিয়েছেন যে কারো অধিকার আছে, যে কেউ রাজনীতি করতে চাইলে জোট করতে পারে, নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করতে পারে, এবং তিনি একটা প্রতিযোগিতাপূর্ণ প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ নির্বাচন চান। তার মিত্ররা যারা তার সঙ্গে এতদিন আন্দোলন সংগ্রামে ছিল তাদের কি হবে, তাদের তিনি কিভাবে অ্যাকোমোডেট করবেন, এই প্রশ্নের উত্তরটি তিনি সরাসরি দেননি। কারণ আমি জানি যে 61টি বা 60টি রাজনৈতিক দল বিভিন্ন সময় শেখ হাসিনার শাসনামলের বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম করেছে। পরবর্তীতে সময়ের পরিবর্তনের সঙ্গে সঙ্গে অনেকের অবস্থান বদলেছে। যেমন ধরেন জামাত তো বিএনপির সঙ্গে একসময় জোটেই ছিল, কিন্তু শেখ হাসিনার আমলেই সেই জোট আর ক্রিয়াশীল ছিল না, এবং জামাত এখন মোটামুটিভাবে বিএনপির বিরুদ্ধে একটা অবস্থানই নিয়েছে। আবার অন্যদিকে এনসিপির মতো নতুন রাজনৈতিক দল যুক্ত হয়েছে। বিভিন্ন জোট ছিল, যে জোটগুলোর সঙ্গে বিএনপির এক ধরনের সখ্যতা ছিল। বিএনপির একটা অঙ্গীকার কিন্তু খুব স্পষ্ট যে আন্দোলন সংগ্রামে যারা ছিল তাদের নিয়ে বিএনপি সরকার গঠন করবে। কিন্তু বিএনপি কিন্তু কথা কখনো বলে যে তাদের নিয়ে তাদের সবাইকে নির্বাচনে একসঙ্গে লড়াই করবে, প্রতিদ্বন্দ্বিতা করবে। প্রথমত বিএনপির ওই লড়াই করবার প্রয়োজনীয়তা না পড়ছে না যেখানে আওয়ামী লীগ নেই। যদিও অনেকে জামাতকে অনেক শক্তিশালী মনে করে, কিন্তু তারপরও সেই প্রয়োজনীয়তা জোট করে, এবং আমি তো ব্যক্তিগতভাবে জোট রাজনীতির বিপক্ষে সবসময়, এটা বড় দলেরও ক্ষতি করে, ছোট দলেরও ক্ষতি। কিন্তু তারেক রহমান এই প্রশ্নের উত্তর খুব স্মার্টলি দিয়েছেন যে সবাইকে তিনি নিয়ে দেশ গঠন করতে চান। সে কোনো পরিষ্কার উত্তর নেই যে সবাইকে আসন দেওয়া হবে, সবাইকে নিয়ে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করবেন এবং দেশ পরিচালনা করবেন, মানে দেশ গঠন করবেন, পুনর্গঠন করবেন, সেখানে হয়তো সরকারের কারো কারো অংশীদারিত্ব থাকলেও থাকতে পারে। আমার কাছে মনে হচ্ছে যে মোটা দাগে পুরো সাক্ষাৎকারের এই ছিল প্রথম পর্বের আলোচ্য বিষয়, এবং এই বিষয়গুলোতে বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান যথার্থভাবে উত্তর দিয়েছেন, যথেষ্ট স্মার্টলি অল্প কথায় তিনি তার উত্তর দিয়েছেন বলে আমি মনে করি। আরেকটা প্রশ্ন করা হয়েছে যেটাও উল্লেখযোগ্য, যে পারিবারিক রাজনীতি, ডাইনেস্টি পলিটিক্স নিয়ে তার পরিবারের তার স্ত্রী কন্যা তারা কেউ রাজনীতি করবে কিনা, ভবিষ্যতে কি হবে। তিনি উত্তর দিয়েছেন যে একজন চিকিৎসকের ছেলে চিকিৎসক হলে কেউ আপত্তি করে না, একজন আইনজীবীর ছেলে আইনজীবী হলে কেউ আপত্তি করে না। আবার ওই আইনজীবীর ছেলে বা চিকিৎসকের ছেলে যে তাদের বিজনেস পেশায় সফল হবে সবাই তাও না, সাফল্য আছে কারো, ব্যর্থতা আছে। রাজনীতির ক্ষেত্রেও ব্যাপারটা এরকমই। একজন রাজনীতিকের ছেলে রাজনীতি করতে পারবেন না, এটা উনি ওইভাবে ভেঙে বলেননি, কিন্তু মূল কথা হচ্ছে এরকম কোনো কথা ধরা বাঁধা কথা নেই, পৃথিবীর কোনো দেশে নেই। সমস্যাটা বা আপত্তিটা হয় তখন যখন জোর করে মানুষের উপরে বা দলের উপরে চাপিয়ে দেওয়া হয় কাউকে। তারেক রহমানের ক্ষেত্রে সেটা বলা যাবে না। তারেক রহমান খুব অল্প বয়স থেকে দলের প্রাথমিক সদস্য হয়েছেন, তারপরে দীর্ঘ সংগ্রাম ত্যাগ স্বীকার করেছেন, দলকে দীর্ঘদিন নেতৃত্ব দিচ্ছেন, ধীরে ধীরে তিনি নিজেকে তৈরি করবার চেষ্টা করেছেন। এবং তার স্ত্রী করবেন কিনা বা কন্যা করবেন কিনা, তারা নিজ নিজ পেশায় নিজ নিজ জায়গায় বেশ ভালো আছেন। ভবিষ্যৎ বলবে যে তারা করবেন কিনা। অনেক সময় অনেকে না চাইলেও তাকে করতে হয় দলের স্বার্থ, ঐক্যের স্বার্থে, যেমনটা শেখ হাসিনা এসেছিলেন ৮০-র দশকে, যেমনটা বেগম খালেদা জিয়াকে রাজনীতিতে আসতে হয়েছে। তারা কিন্তু আমার জানা মতে কেউ নিজের ইচ্ছায় স্বইচ্ছায় আসেননি, বরং তাদের এক ধরনের অনীহা। তারেক রহমান সেরকম প্রয়োজনে এসেছেন। ভবিষ্যৎ বলবে যে তার স্ত্রী বা কন্যা রাজনীতিতে আসবেন কিনা, ছোট ভাই ছিলেন, তিনি তো এখন নেই। তবে তারা যদি রাজনীতি করেন এবং একটা রাজনৈতিক প্রক্রিয়ার মধ্য দিয়ে আসেন, আমি তো দোষের কিছু দেখি না। কিন্তু পুরো প্রক্রিয়াটা গণতান্ত্রিক যেন হয় সেটাই আমাদের আকাঙ্ক্ষা সকলের ক্ষেত্রে। এখন একজন ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানের ছেলে মেয়ে বা তার স্ত্রীকে ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান হতে হবে, উপজেলার ক্ষেত্রে তাই, সংসদের ক্ষেত্রেও তাই, এমপি মন্ত্রীদের ক্ষেত্রেও তাই। এই প্রবণতাটা সাধারণভাবে খারাপ, কিন্তু দেশের স্বার্থে, দলের স্বার্থে এবং কেউ যদি রাজনৈতিক প্রক্রিয়ার মধ্য দিয়ে হন, আমি মনে করি না কোনো দোষের কিছু। আমরা জানি যে জওহরলাল নেহেরু কিভাবে ইন্দিরা গান্ধীকে তৈরি করেছেন। এখন তারেক রহমান যদি তারই পথ পরিক্রমায় জাইমাকে তৈরি করেন, দোষের তো কিছু নেই। তার স্ত্রীর যদি আগ্রহ থাকে তিনি করতে পারেন, কিন্তু অবশ্যই প্রক্রিয়ার মধ্যে দিয়ে, এবং তাদের মেধা নিয়ে কারো কোনো প্রশ্ন নেই। কিন্তু শুধু মেধা থাকলেই হয় না, রাজনীতি আবার আরেকটা জটিল জায়গা, সেই জায়গার জন্য নিজেকে তৈরি করতে হয়। মোটামুটিভাবে এই ছিল এই সাক্ষাৎকার বিষয়ে আমার মতামত। আমি নিশ্চয়ই ভবিষ্যতে দ্বিতীয় পর্ব যখন প্রচারিত হবে সেই পর্ব নিয়ে কথা বলবার চেষ্টা করব।
12টা নির্বাচন যখন আমরা নন পিআরে করলাম, একটা নির্বাচন আমরা পিআর পদ্ধতি করে দেখি না সমস্যাটা কোথায়, অসুবিধা কি। 12টা হওয়ার পরও তো 12টা নির্বাচনের পর তো দুইবার সামরিক শাসন আসছে, 1/11 আসছে, ইউনূস সরকার আসছে, ঘাড় ধাক্কা দিয়ে সরাই দিছে। প্রথম কথা কিছু জবাব দিয়ে নেই। নেপালের সরকার বদল হয়েছে কয় বছরে কয়বার?
17 বছরে 13 বার বলেছে,
13 বার।
17 বছরে 13 বার। কি জন্য হয়েছে?
পিয়ার নিয়ে বলেছে, তিনি বলেছেন পিয়ার নিয়ে।
নো, দুর্নীতির জন্য। বলুক সে, দুর্নীতির জন্য। আপনার দুর্নীতির জন্য জনগণের রাইট আছে। আমার দেশে তো পিআর একবারও নির্বাচন হয় নাই, তাহলে দুইবার সামরিক শাসন আসলো, একবার 1/11 আসলো, এখন ইউনূস সরকার আসলো, কি কারণে? এটা তো পিআর নাই। 12টা সংসদ হয়েছে এই পদ্ধতিতে পিআর ছাড়া। গপ্প মারলে তো হবে না শুধু, এটা তো পিআর ছাড়া ছিল সব। এত যোগ্য তারা রাজনীতিবিদ, তাদেরকে ধাক্কা দিয়ে যখন আর্মি আসছে, এই দেশের জনগণ কি বলছে? আলহামদুলিল্লাহ। তার মানে কি, দেশের যার 12টা বাজুক জনগণ বাঁচছে। উন্নত বিশ্বে আসেন জাপান, ইটালি, কোন পদ্ধতি সেই আলোচনা অবান্তর। কেননা ওই যে বললাম নেপালে দুর্নীতির জন্য তাড়ানো হয়েছে। জাপানের মতো দেশে 5বার 7বার 5 বছরে বদল হয়, লন্ডনে বদল হয়, ইটালিতে বদল হয়, প্রবলেম হয় না কেন? আপনি যদি পিআর পদ্ধতিতে যান আর সরকার বদল হয়, এর জন্য কোনো খরচ নাই তো। তুমি দল ব্যর্থ তো আমরা করব, উনি ব্যর্থ তো আমি করব। That is the rule. এখন
টাকাটা আসবে কোথা থেকে?
ও টাকা আসবে কেন? সরকার বদল হইলো, আপনার উপর আস্থা তুলে নিলাম, ওই উনি করবে, উনি সমর্থন নিবে আবার। That is system. বললে হবে না, আর ইলেকশন হবে না।
ইলেকশন হচ্ছে ডাইরেক্ট।
এখন তো নেপাল হচ্ছে যেহেতু সরকার পালাই গেছে সেই জন্যে দুর্নীতি।
আচ্ছা, আপনি আগে বলেন, তারপরে নির্বাচন নিয়ে আবার কথা বলবো।
আচ্ছা রাখেন।
জি,
সুতরাং পিআর আর নন পিআর কোনো ইস্যু না, আপনি করাপশনের দায়ে তারাই দিচ্ছেন। এখন আসেন, একটা সরকার ওনারা 5 বছর বাড়াবে, বানাইলো, কি সুন্দর যুক্তি। যদি খারাপ করে তাহলে 5 বছর পর আমরা ভোট দিব না। আমি 6 মাসের মাথায় দেখলাম যে উনি খারাপ কাজ করতেছে, তখন কি বলবে?
তখন 4.5 বছর কি কন্টিনিউ করবো আমরা?
আরো 4.5 বছর ওনার অপকর্ম মাইনে নিতে হবে। কারণটা কি? আমি আরো 4.5 বছর জনগণ সাফার করবে কেন? কারণটা কি? আর পিআর পদ্ধতি হলে আরেকটা দল তখন বলবে ঠিক আছে আমরা সরকার হই। That is the system. আরেকটা কথা বলছে 31 দফা বাস্তবায়ন করবে। I just challenge করবে না।
কারণ কেন করবেন আমি বলে দিচ্ছি, আপনি যদি করবেনই আগে আপনার গঠনতন্ত্রে ঢুকান না দলের, আপনি দলের গঠনতন্ত্রে ঢুকে দেখান, তারপরে নির্বাচন কমিশন জমা দেন যে আমাদের দলীয় গঠনতন্ত্র দেখে নেই।
জি, সেটি বলেন।
পারছেন?
কেন কেন গঠনতন্ত্র ছাড়া আপনি কোনো দলকে নিবন্ধন দেয়?
ওনারা তো 31 দফার কথা বলছেন অনেকদিন যাবত।
আর কথাটা বুঝেন নাই যে 31 দফা আপনারা বাস্তবায়ন,
এটা আমার কর্মসূচি, এটা আমার দলের ম্যানিফেস্টো, এই নাকি কনস্টিটিউশন?
এই তো, হ্যাঁ
এইটাও তো অভ্যুত্থানের আগের দফা, এটা তো আপডেটও হয় নাই।
এটা 23 সাল থেকে সম্ভবত, নাকি মোশাররফ ভাই?
সেইটাই তো বললাম।
এটা কি 23 সাল থেকে?
আপনি
এখন যে বর্তমানের
হ্যাঁ,
না না যেখান থেকে আসুক,
বাস্তবতা,
আমি যতটুকু জানি এটা 2023 সাল থেকে।
না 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 যেখান থেকে আসুক, যে দলীয় প্রধান দুইবারের বেশি প্রধানমন্ত্রী থাকতে পারবে না, এটা গঠনতন্ত্রে ঢুকিয়ে দিলে তার সংবিধান নিয়ে কুস্তি লড়া লাগে না।
হ্যাঁ ওটাই,
আমি সেটা বলছি, আপনার গঠনতন্ত্রে অ্যামেন্ডমেন্ট করা যায় না? আপনি সংস্কার সংবিধান নিয়ে এত ব্যস্ত হইলেন কেন? আপনি যেটা বাস্তবায়ন করবেন ইয়েতে সংসদে গিয়ে তা আপনি এখন করেন। 3 নম্বর আসেন, এই যে 2/3 মেজরিটি, 2/3 মেজরিটি কি হয় যে একটা কিছু পাশ করাইতে গেলে 2/3 মেজরিটি না হইলে অসুবিধা।
জি,
তো 2/3 মেজরিটি না হইলে কি হয়, যেটা আমি রাজি হব না সেটাও তো পাশ করাই নেবেন আপনি, সেটাও তো আপনি পাশ করাই নেবেন 2/3 মেজরিটি হইলে। এখন আসতে পারেন সংসদীয় সংস্কার যদি হয়, বাংলাদেশে কিন্তু এখন পর্যন্ত কোনো সংস্কার হয় নাই, এটি গল্প। আমি লিখে দিচ্ছি, আমি ছোট মুখে চ্যালেঞ্জ করতেছি, বাংলাদেশের জুলাই সনদ বাস্তবায়ন হবে না, হবে না, কারণ আপনি সংসদ হওয়ার 2 বছর পরে করবেন, তার মানে সংসদ হওয়ার পরে 2 বছর কোনো কথা চলবে না।
তাহলে এই 13 মাস কি হলো? কেন হবে না?
আর
না
মানে উনি বলতে চাচ্ছেন, আপনি বলতে চাচ্ছেন যে
আমি আমি
না, এখানে সে রং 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 ইন্টারপ্রিটেশন দিচ্ছে।
উনাদের বিএনপির স্টেটমেন্ট অনুযায়ী যদি হয় তাহলে বাস্তবায়ন হবে না,
না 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 না, বিএনপি কোনটা বলেছে?
আমি তো সেটাই বলছি।
বিএনপি বলেছে যে এটা বেসিক স্ট্রাকচার কনস্টিটিউশন, সেটা সংসদে গিয়ে পাবে।
আরে ভাই, সবই তো সংসদীয় কি করবেন?
না না, এখন তো অনেকগুলো তো আপনি অলরেডি অন্য,
আরে সেগুলো তো সংসদে গিয়ে বাস্তবায়ন করতে হবে, একমত হইছেন?
হ্যাঁ।
সংসদে বাস্তবায়ন করতে হলে তো নির্বাচন দরকার, তাই না?
এইটা ওনারা প্রস্তাবনা করেছেন।
হ্যাঁ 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 হ্যাঁ, আমি সেটাই বলছি।
সেই বিষয় নিয়ে আমরা কথা বলছিলাম। জি
এখন যে নির্বাচনে যাইতেছেন সেইটাই বা কিভাবে যাচ্ছেন,
হ্যাঁ, আচ্ছা, একটু ইন্টারাপ্ট করি এখানে, যে আসলে কি ফেব্রুয়ারির মাঝামাঝি যে নির্বাচন হবার কথা সেটি কি আসলে হবে বলে মনে হয়?
এই সেটা তো আরেকটা রাস্তা। আপনি দেখেন যে ইউনূস সাহেব সম্প্রতি ওনাদের বন্ধুর দেশে গেছে আমেরিকায়, সেখানে উনি 3টা দলের লোক নিয়ে গেছেন, দুইজন করে।
জি জি,
এই 3টা দলই কিন্তু বর্তমান রাজনীতিতে রাজনৈতিক দল হিসেবে সবচেয়ে বড় স্টেক হোল্ডার, জামাত, বিএনপি এবং এনসিপি। 3টা দলের একত্র হয়ে একটা পলিটিক্যাল স্টেক হোল্ডার হতে হবে, যেটা আমি সবসময় বলি। কিন্তু মুশকিল হচ্ছে কোথায় দেখেন, ওখানে গিয়ে দীর্ঘ জিয়াউর রহমান সাহেব মারা গেলেন 81 সালে, তারপরে রাজনৈতিক দলটা চলে আসছে। বিএনপির প্রতি আমার কোনো, আমরা কিন্তু বিতর্ক করতেছি, এখানে পক্ষপাতিত্ব না, বিরোধিতা না, ইচ্ছাকৃত বিরোধিতা নয়। এই দীর্ঘ ফখরুল ইসলাম আলমগীর একজন সজ্জন ব্যক্তি এতকাল পর জিয়ার প্রতিছবি দেখতে পাইলেন ইউনূস সাহেবের ভিতরে, যেটা উনি বললেন। তাহলে রেজাল্টটা দাঁড়ায় কি, যে বিএনপি থেকে জিয়ার প্রতিছবি দেখার মতো কেউ নাই। আজকে উনি গিয়া সেই নিউ ইয়র্কে গিয়া ইউনূস সাহেবের মধ্যে দেখলেন। তা ইউনূস সাহেবের মধ্যে যদি আপনি জিয়ার প্রতিছবি দেখেন, তাহলে তো জিয়ার প্রতি সমর্থন থাকা উচিত, অর্থাৎ গুণগত। আমরা সমাজে কি করি, হঠাৎ করে আপনি দেখলেন রাস্তায় বা এক জায়গায় আপনার বাবার মতো একটা লোক,
না, এরকম এই প্রতিচ্ছবি দেখতে পাওয়াটা দোষের কিছু না, তাই না?
আমি তো দোষের বলছি না, কথা তো ওইখানেই, আমি তো দোষের বলছি না, আমি গুণের বলছি। আপনি যদি জীবনে একটা মানুষ পান যে আপনার বাবার মতো দেখতে, আপনার বাবা নাই বেঁচে, তাহলে তার প্রতি কিন্তু আপনি সফট হবেন।
দেখতে তার মতো, হ্যাঁ জি।
এবং এটা কি সফট হলো কিনা, এটা একটা প্রশ্ন।
সম্মানিত বন্ধুগণ, দর্শক শ্রোতা মণ্ডলী, আপনারা দেখতে পারলেন। ব্যক্তিগত মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনারা কি বলতে চান, আপনারা কি বলবেন। তারেক রহমান যেই বিষয়টি জানিয়েছেন, তিনি যেটি স্পষ্ট করেছেন যে রাষ্ট্র ক্ষমতায় যদি বিএনপি যেতে পারে, বিএনপি যদি সরকার গঠন করতে পারে, তাহলে সেই সময়ে দলের তরফ থেকে সিদ্ধান্ত নেওয়া হবে আসলে কাকে প্রধানমন্ত্রী করা যায়, প্রধানমন্ত্রীর দায়িত্ব কাকে দিলে ভালো হয়। যদি দল মনে করে তারেক রহমানকে দায়িত্ব দিলে ভালো হয়, তাহলে তারেক রহমান বলছে তিনি প্রধানমন্ত্রীর দায়িত্ব নেবেন। এবং বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার শারীরিক কন্ডিশন সেরকম ভালো নয়, তিনি অনেকটাই শারীরিকভাবে অসুস্থ এবং এজন্য তিনি একটু আড়ালে থাকতে পারে, আবার নির্বাচনেও অংশগ্রহণ করতে পারে যদি তিনি ইচ্ছা পোষণ করেন। তারেক রহমান বিষয়টি স্পষ্ট করেছেন। প্রিয় দর্শক, আপনারা জানাবেন আপনারা কি মনে করেন, আপনারা কি বলতে চান, যদি আগামীতে রাষ্ট্র ক্ষমতায় আসে বিএনপি, তাহলে কি দেশটা সুন্দরভাবে সফলভাবে পরিচালনা করতে পারবে তারা, নাকি আবারও নৈরাজ্য অরাজকতা সৃষ্টি হবে বিএনপি ক্ষমতায় এলে? কি ভাবছেন আপনারা অবশ্যই জানাবেন। যেহেতু ফ্যাসিবাদের পতনের পরে, ফ্যাসিস্ট সরকারের পলায়নের পরে একটা ফ্যাসিবাদের ভূমিকায় দেখা যাচ্ছে বিএনপির এক শ্রেণীর নেতাকর্মীদের, তা থেকে কিন্তু জনমনের প্রশ্ন এবং দ্বিমত তৈরি হয়েছে যে বিএনপি আসলে সরকার গঠন করলে কতটা দেশের মানুষ শান্তিতে থাকবে, সেটা নিয়েও কিন্তু সন্দিহান সকলেই। ভালো থাকবেন, আপনাদের বক্তব্য জানাবেন অবশ্যই কমেন্ট করে। আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখবেন।